দেখে যাও বাবা, বিচার করে যাও। বাবা মেয়ের সুখের জন্য এসে মেয়ের পিঠ যদি দেখে চোখের অশ্রু ফেলে, কিন্তু স্বামীটারেও কিছু বলে না। জানে স্বামীরে যদি বলি হয় তোমার মেয়ের উপরে আবার নির্যাতন করবে। গায়ে হাত দিয়ে বলে যায়, বাবা আমার মেয়ে আমি যেদিন বিয়ে দিয়েছি ওই দিনই তো কবর দিয়ে দিয়েছি, আমি তো তোমার হাতে তুলে দিয়েছি, তুমি আমার মেয়েরে যেভাবে রাখো সেটাই আমাদের সুখ, বাবা যদি পারো ওরে একটু দেখে রাখো। এইটুকু বলে বাবা চলে যায়। এই বাবা যাদের নাই তারাই বসে বাবা হারানোর যন্ত্রণা। আমি ব্যক্তিগতভাবে বাবা হারা, আরে বাবা যাদের চলে যায় তারা জানে কত বড় ছায়াটা চলে যায়, কত বড় ছায়াটা চলে যায়। বাবা রিক্সার প্যাডেলে পা রেখে দিন রাত রোদে পড়ে বৃষ্টিতে ভেজে, বা সন্তান বলেছে ঈদের জামা লাগবে, নিজের পরনে ছেঁড়া জামা, নিজের পায়ে ছেঁড়া জুতা, নিজের জুতাটা মুসির কাছে কালি করে, কিন্তু সন্তানের জন্য ব্র্যান্ডের জুতাটা কিনে আনে। ওগো আমার কলিজার টুকরা যুবকেরা, এই বাবার সাথে যারা খারাপ আচরণ করো, করবা না, করবা না। বাবার সাথে খারাপ আচরণ করলে এহকাল ধ্বংস হবে, পরকাল ধ্বংস হবে। বাবা তো সেই জন, কত বাবাকে দেখেছি সন্তান যখন বিদেশে যায় আরে বুকের মধ্যে জড়িয়ে ধরে এয়ারপোর্টে ঢুকিয়ে দেয় আর বলে, কলিজার টুকরা সন্তান, টাকার জন্য তোরে পর করে দিলাম। সন্তান চলে যায়, বিমানের দিকে তাকায় আর মনে করে এই বিমানটা বুঝি আমার কলিজার টুকরারে নিয়ে চলে গেছে। এই বাবা যাদের হারিয়ে গেছে তারাই জানে বাবা হারানোর কত যন্ত্রণা। বাবাকে কষ্ট দেয়া যাবে না, মাকে কষ্ট দেয়া যাবে না। আমাদের জীবন বাবার জন্য দোয়াছে 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও, আল্লাহ মনের স্বপ্ন পুরা করে দাও, আল্লাহ তুমি দয়া করে পরকালে জান্নাতে একত্র করে দিও। বাবা হারিয়ে গেল যাদের, মা হারিয়ে গেল যাদের, পরকালে জান্নাতে একসাথে করে দিও। ওগো আমার ভাইজানেরা, ওগো আমার কলিজার টুকরারা, ওগো আমার দিনদার ইমানদারেরা, ওগো আমার মা বোনেরা, মা বাবার সাথে খারাপ আচরণ করবেন না। আমার যুবকেরা, কিশোরেরা শুনে নাও বায়েজিদ বোস্তামির কথা। গভীর রাতে ডাক দিয়ে বললেন, বাবা আমার একটু পানি খাওয়াও। কলসের কাছে যেয়ে দেখলেন পানি নাই, তাড়াতাড়ি করে কলসটা কাঁধে নিলেন, চলে গেলেন। চলে গেলেন পানি পান করানোর, মাকে পানি পান করাবেন বলে ছুটে চলে গেলেন ঝর্ণায়, কলস ভরে আনলেন, এনে দেখেন মা ঘুমিয়ে গিয়েছে। গ্লাসে পানি ঢাললেন, তারপরে দাঁড়িয়ে গেলেন মায়ের মাথার কাছে, দাঁড়িয়ে রইলেন, দাঁড়িয়ে রইলেন, মায়ের ঘুমটা ভাঙলো না। ফজরের আজান হয়ে গেল, ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। পাখির কলকে কলিতে মায়ের ঘুম ভেঙে গেল। মা তাকিয়ে দেখেন পাশে সন্তান পানির গ্লাস হাতে দাঁড়ানো। বললেন, ওগো বাবা, পানির গ্লাস হাতে কেন দাঁড়িয়ে আছো আমার মাথার কাছে? সন্তান বলল, গো মা, গভীর রাতে তুমি ডাক দিয়ে বলেছিলে বাবা পানি পান করবে, একটু পানি দাও। আমি কলসে দেখলাম পানি নাই, ছুটে চলে গিয়েছিলাম ঝর্ণায়, কলসটা ভরে এনেছি, গ্লাসে ভরেছি, মাথার কাছে দাঁড়িয়েছি। ওগো মা, তোমার ঘুম তো ভাঙে নাই, এই জন্যে পানিটা খাইতে পারেন নাই, পানিটা খাইতে পারো নাই, তোমার ঘুম না ভাঙার জন্য দাঁড়িয়েছিলাম মাথার কাছে। মা বলল, বাবা তুমি তো আমারে ডাকতে পারতে, ডেকে উঠিয়ে আমার পানিটা পান করাতে পারতে। সন্তান বলল, গো মা, তুমি যখন ঘুমিয়েছো তোমার এমন ঘুম আমি ভাঙাতে চাই নাই যে ঘুম ভাঙালে তোমার কষ্ট হবে, আল্লাহ কষ্ট পেয়ে যাবে, আল্লাহ বেরাজি হয়ে যাবে, এই জন্য আমি দাঁড়িয়েছিলাম। বলল, পানিটা রেখে কেন ঘুমাও নাই? বলল, মা গো, যদি আমি পানিটা রেখে ঘুমাতাম, আবার যদি তুমি উঠে বলতে বাবা পানি দাও, আর আমার উঠতে যদি দেরি হয়ে যেত, তাইলে তোমার সাথে বিয়াদবি করা হয়ে যেত। আগে পানি দিতে পারি নাই, আবারও পানি আনার পরেও যদি দিতে না পারি তাইলে বিয়াদবি হয়ে যেত। এই জন্য আমি না ঘুমায় পানিটা নিয়ে মাথার কাছে দাঁড়িয়েছিলাম। বায়েজিদ বোস্তামির মা তাড়াতাড়ি করে পানিটা নিলেন, পান করলেন, তারপরে দুটি হাত তুলে আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তুমি আমার বায়েজিদ বোস্তামিকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন বায়েজিদ বোস্তামির মায়ের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন বায়েজিদ বোস্তামি রাহিমাহুল্লাহকে সুলতানুল আরেফিন বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মায়ের দোয়া নেওয়ার দরকার আছে না নাই? হুজুরের দোয়া নিয়ে লাভ নাই, লাভ একদম নাই এটা বলবো না। মা যদি থাকে মায়ের দোয়া 100-তে 100, কত? হুজুরের দোয়া 50-50 হইতেও পারে নাও পারে রে। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। কোনো বাইনা করে কাঁদলে আমি তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে। আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই। তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা।
তুমি তো ছিলে বাবা বটের ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তুমি তো ছিলে বাবা বটের ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপায়া। আজ তুমি দূরে দূর বহু দূরে, আজ তুমি দূরে দূর বহু দূরে, কেমন আছো তা জানি না বাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা। বাবা গো বাবা, বাবা গো বাবা। মারহাবা বলা যাবে না? আর একটু জোরে বলেন মারহাবা। আল্লাহ সবার বাবাকে জান্নাত নসিব করে দিন, বলেন আমিন। এত ছটফট করছিলেন তো 5 মিনিট তো আবার হয়ে গেল। ও আমার ভাইরা, আর কথা কথা বলবো, প্রবাসীদের গান শোনাতে গেলে এর মধ্যে হুজুর চলে আসতে পারে রে। এখন কিছু ওই আলোচনার সারমর্ম টেনে দিই। ভাইরা আমার, এখন থেকে ইমান যারা এনেছেন আমলে সলেহ করার দরকার আছে না নাই? ইমান আনার পরে নামাজ আপনার উপরে ওয়াজিব হয়ে যায়, নামাজটা আদায় করবেন। যাকাত যাদের উপরে ফরজ, যাকাত দেন আর না দেন সুদ খাবেন। কি রাজি আছেন না না? সুদের হজ যদি করি রে তাইলে খুশি হবে, কোনোভাবে খুঁজবে কি করে সুদ হালাল করা যায়। ওগো আমার ভাইয়েরা, জাকাত যাদের ফরজ জাকাত দিবেন, রোজা যাদের রোজা রাখা সম্ভব, রোজার জন্য চেন, রোজা যারা যারা রাখতে পারবে না, এই জাতীয় কিছু নিয়ম কানুন যাদের আছে তারা বাইরে, তাদের বাইরে যারা আছেন তারা রোজা পালন করবেন রোজার মাসে। এরপরে যাদের উপরে হজ ফরজ, হজ করবেন, হজ করার টাকা নাই কিন্তু জমি কিনার টাকার অভাব নাই না রে। এরম লোক আছে না নাই? যদি বলেন আপনি ওমরাটা কেন করেন, আমি করেছেন না? হজ করে আলহামদুলিল্লাহ। ওমরাটা কেন করেন না, হজটা কেন করেন না? কয় কলি হয়ে গেল, আমার অভাব তোমাদের চোখে পড়ে না, আমি যে কতদিন তা তো জানো না, জানো না। এবার যে বলে পুবির মাঠে জাহাঙ্গীর স্যার 1 বিঘে জমি বিক্রি করবে, কিনবে না। কথা বলি দেখো তোমার চাষির নামে অ্যাকাউন্টে কিছু টাকা আছে, চাষির নামে কিছু টাকা আছে আছে রে। এরকম লোক মনিরামপুরে নাই।
আছে? এখানে নাই? আছে? হাত উঁচু করেন, কিডা কিডা? একটাও নাই, একটাও নাই, একটাও নাই। এত ভালো মানুষ, আসলে মনিরামপুরে সব ভালো মানুষ যেহেতু হাত তোলেন নাই, সুতরাং এখানে যারা বাবা তোমার এই গানটা শুনতে যাচ্ছে বারবার লিস্ট করে কেন, বাবা তোমার দরবারে পাগলের খেলা। আসলে সত্যি এখনকার দুনিয়ায় ভালো লোকের দাম নাই। এখনকার দুনিয়ায় এই গ্রামের ইমাম সাহেব যিনি আমার থেকে বড় আলেম তিনি, কিন্তু তার ওয়াজ কেউ শুনবে না, অথচ আমার 50,000 টাকা দিয়ে নিয়ে আসে। তার মানে পাগলের মেলা চলে না, চলে না? কথা কেন ঠিক না বে ঠিক? বড় বড় হুজুর আছে, কত সুন্দর তেলাওয়াত যখন করে পরানটা জুড়িয়ে যায়, কিন্তু ওই হুজুরের তেলাওয়াত শুনতে চায় না। দরকার ভাইরাল, ভাইরাল হুজুর, ভাইরাল না হইলে তার ওয়াজ চলে না। আরে তবে আজকের প্রধান বক্তা যিনি, তিনি অত্যন্ত চমৎকার আলোচনা করেন। আলোচনার মধ্যে কোনো স্লিপ নাই, আলোচনার মধ্যে কোনো উল্টো পাল্টা কথা নাই। আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির সুঘ্রাণ পাওয়া যায় যে আলোচনার মধ্যে, সেই আলোচনা এখন করবেন আমার প্রিয় ভাই মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির আমাদের মাঝে চলে এসেছেন। আমরা একটু বরণ করে নেওয়ার দরকার আছে না নাই? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে, মনিরামপুরের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আব্দুল আলামিন সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে নারায়ে তাকবীর। খুশি আপনারা? খুশি তো? বলেন আলহামদুলিল্লাহ। কোরআনের খাদেম এসেছেন, আমাদের হৃদয় ভরেছে না ভরে নাই? যদি কোরআন যারা বলেন তারা আসলে যদি কলিজা ভরে যায়, সেই কোরআনটা বাংলার জমিনে কায়েম হয়ে গেলে কলিজার দুলাভাই ভরে যাবে। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? কলিজার আব্বা যদি থাকে সেইটা ভরবে। সুতরাং কোরআনের আইনকে এই দেশে চান? আগামী দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্যে যদি ডাক আসে, কোরআন বুকে নিয়ে রাজপথে যদি থাকতে হয়, কোরআনের পক্ষে যদি স্লোগান দিতে হয়, মিছিল করতে হয়, মিটিং করতে হয়, কোরআনের পক্ষে যদি আন্দোলনে সম্পৃক্ত থেকে বুকের তাজা রক্ত ঢালতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের সংগ্রাম চলছে, চলবে। আল কোরআনের সংগ্রাম চলছে, চলবে। নারায়ে তাকবীর।
আমাদেরকে যারা থামিয়ে দিতে চায়, অপবাদ রটিয়ে আমাদের বিরুদ্ধে কুৎসা রচনা করে, তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চায়, আমাদেরকে থামানো যাবে না, কারণ আমরা এসেছি আল্লাহর তরফ থেকে, ফিরে যাব সেই আল্লাহর কাছে। মাঝখানের জীবনটা কোরআনের জন্য উৎসর্গ করতে পারলে সেটাই আমাদের সার্থকতা, বলেন ঠিক কিনা? সুতরাং সেই কোরআনের পক্ষে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের এই মাহফিল সমাপনী পর্যন্ত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি যত কথা বলেছি ভুল ত্রুটি সেগুলো আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আমার ব্যর্থতা, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এবং ভালো যেটা বলেছি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হওয়ার نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال الله تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله। আপনাদের কষ্ট হচ্ছে পড়তে? আমি পড়বো সব, না আপনারা সাথে পড়বেন? সাথে পড়বেন ইনশাআল্লাহ। পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসো হে রাসূল ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।